এটা কাঠ বাগাল ভাই কিনে আমরা আমরা সামান্য একটু খেয়ে চেক করি না তো ভেঙে যায়, পাতলা তো এটা।
ডুগডুগি না। এটি মাকাল ফল দেখতে খুব ভালো সৌন্দর্য, কিন্তু এ খাওয়া যায় না, এর ভিতরে অতিরিক্ত কালো। এ দিয়ে কোনো কর্ম করা যায় না, এ দিয়ে একটা কাজ করা যায়, যদি সৌন্দর্য গোল গাল যদি হয় তাহলে এক তারা বানানো যায় এই ফল দিয়ে, তাছাড়া এ কোনো কর্ম করা যায় না। এ কাঠের গাছ।
ভাই, এই জায়গার নাম কি বলেন?
এইটা হচ্ছে সদর ঝিনাইদহ সদর ইউনিয়ন, কুমড়োবাড়ি, যশাইখালি এবং পূর্ণ গাঙ্গুলির স্থান এটা, আস্তানা।
ঝিনাইদহ সদর, কুমড়াবাড়িয়া ইউনিয়ন, যশাইখালী। এটা এটা
হুম।
হ্যাঁ দাদা, আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে এই যশাইখালীর প্রত্যেক বছর ওরস বলে নাকি কালী পূজা বলে, তো এখানে আসলে সেই সময় কেমন মানুষ হয়?
হ্যাঁ বলেন। হ্যাঁ কালী পূজা কি মানুষের কথা তো বলা যাবে না, হাজার হাজার লোক আসে।
হাজার হাজার মানুষ। তো এই জায়গায় সেই সময়টায় যে এই মন্দিরে যে টাকা পয়সা দেওয়া হয়, এই টাকা পয়সাগুলো কি এখানকার কাজে কি ব্যবহৃত হয়?
মায়ের মায়ের মন্দিরই লাগানো হয়, এই যে যাই মন্দির তৈরি তৈরি করা হচ্ছে, এইগুনা তৈরি হচ্ছে, তারপরে ভক্তবিন্দুর কাছ থেকে আরও নিয়ে আরও আসে দেখছে।
জি, আসে। এমনি ঊর্ধ্বতন কর্মকর্তারা, নেতারা এরকম টাকা পয়সা দেয় কিনা?
হ্যাঁ সব, হ্যাঁ দেয় দেয়, হ্যাঁ মায়ের মায়ের চরণেই দেয়, এখানেই মায়ের।
এসব টাকা এখানকার কাজেই। আচ্ছা, মানুষ যে কিছু মানুষ আমরা শুনতে পেরেছি যে এখানে মানত করা হয়, যেমন ছাগল, মুরগি, এরকম এরকম কিছু পান কিনা?
হ্যাঁ হ্যাঁ পায়।
কেমন পায় মাসে, কেরম হয় পান?
মাসে দেখা যাচ্ছে দু চারটে আসে।
দু চারটা আসে, সেগুলো এই সমস্ত জায়গার কাজে
হ্যাঁ মায়ের কাছে দেখা যাচ্ছে ওইটা বেশি কিনে মায়ের এই যে আগরবাতি মোমবাতি এইসব তো সন্ধ্যা দেওয়ার জন্য কিনতে হয়।
এগুলো কেনা হয়। তো সেইগুলো প্রতিদিন কেমন খরচ হয়?
প্রতিদিন ধরেন তাও দুশো টাকা খরচ আছে।
এরকম খরচ। আপনি এখানে থাকেন, আপনার কেমন মাসিক টাকা কেমন পান আপনি?
আমি মায়ের এখানে সপ্তাহে দুই দিন দুশো টাকা দেয়, এই তাছাড়া আমি কোনো টাকা পাই সবই আছে
আপনার ছেলে মেয়ে, বউ বাচ্চা সবই আছে। আমি জানতে চাচ্ছি যে আপনি যেহেতু এখানকার একজন সাধু, তাই না?
এখন।
কিছু মনে করেন না, যেহেতু দূর দূরান্ত থেকে বিভিন্ন পর্যায়ে মানুষ, যেমন আমরা আসছি, অন্য মানুষ ভাই আসছে, তো আসলে যদি আপনারা পোশাকটা যদি চেঞ্জ করেন কেমন হয়?
না আস খুব ভালো হয়। প্রসাদ এখন এই মাঠে এসছি তো, তার মানে এখন এই গরু রয়েছে সব, এখন তো আমি মায়ের এখানে দেখা যাচ্ছে আমি তো সবসময় আসতে পারি না, এখনও সংসার চালিয়ে রয়েছি, সংসারের মধ্যে রয়েছি তো এখনও
ও আচ্ছা আচ্ছা, সুন্দর জায়গা, সেভাবে আপনারা থাকবেন সেটা, হ্যাঁ ঠিক আছে, সেভাবে আপনারা থাকবেন, ঠিক আছে। তো কিছু মনে করেন না।
না। আমার আমি যখন মায়ের
এখানে কত কত একর জমি?
এখানে আছে মোট হচ্ছে গিয়ে আপনার কয় শতক কাকা?
এইটাই ষাট শতক।
মোট ষাট শতক।
সাত শতক। এই সাত শতক জমি কে দান করেছিল?
এখানে এখানে দানের জমি সব আছে গিয়ে আপনার গাঙ্গুলি সাহেবের। তো এখন বর্তমানে এই জমি আবার মালিকানা হয়ে গিয়েছে।
মালিকানা হয়ে গেছে, মানে মানুষ করে নিয়েছে।
হুম, ধরেন এই যে এই ঘরটা না, এই ঘরটা দেখছেন, এই ঘরটার পুরোটা মনে করেন এখান থেকে নিয়ে এইটা সব হচ্ছে গিয়ে মালিকানা,
হ্যাঁ
না দাঁড়াও, এই জায়গায় কোনো মালিক এ সরকারি জমি নাই। এই জায়গাটার জমি হচ্ছে মালিকানার জমি।
জি,
এখন আপনার কাছ থেকে কুয়ে দিলে আমরা হয়তো দেখা যাচ্ছে কি যে ষাট শতকের মধ্যে তিরিশ শতক জমি আমরা এরকম কায়দা করে নিয়েছি কুয়ে দিলে।
মালিকানা,
এই হচ্ছে গিয়ে আমাদের জমি। এই যে যে জমিতে দাঁড়িয়ে রয়েছে এই জমিটা হচ্ছে
জি
মালিকানা।
মালিকানা, মালিকানা
মালিকানা। সে লোক এই যে গাছগাছালি সে লোক কি পাবে না এই জায়গার?
সেই লোকই পায়,
সে লোক নিয়ে যায়, মেরে নিয়ে
সে সে লোকে
সেই লোক নিয়ে
যায় কাকা, ওই যে মোটা মোটা গাছগুলো মেরে নিয়ে যায়, এখানে অন্য জায়গাও দেয়
নিয়ে যায়। ও, আমি তো আমার প্রথম আমার এই যে অত্র অঞ্চলের মধ্যে তেঁতুল তলায় একটা গাছ দেখেছিলাম, কিন্তু এই তেঁতুল গাছটা অনেক মোটা, এবং এই তেঁতুল গাছ তেঁতুল কারা খায়?
এগুলো মানে সাধারণ লোক মানে
মান মানুষই, সাধারণ মানুষ। কাঁঠাল, আম এগুলো সাধারণ মানুষই খায়,
হ্যাঁ হ্যাঁ
মানুষ এখানে জনগণের জন্য।
কোনো কোনো ঝামেলা নাই।
না না,
না না
ধন্যবাদ। মাকাল ফল দেখতে ভালো, ভিতরে কালো, তাই না? আমরা আরেকটি গাছের সন্ধান পেয়েছি, চালতে গাছ। চালতে গাছ আসলে অসাধারণ, খুব সুন্দর, আর এত মোটা গাছটি এবং তার ফল পড়ে রয়েছে, দেখুন হাজার হাজার ফল পড়ে রয়েছে। চালতে গাছ, এটা চাটনি বানায়, তাই না? চালতে ফলের ভিতরে আসলে এর কোন অংশটা খায় দাদা?
এই এই দে, এইটা এলো, হুম, এইটা এলো ছুরি ছড়িয়ে নেয়,
এই সাইড সাইড,
এই দেখেন,
আর এইগুলো ফেলে দেয়।
এর খোসাগুলো খোসাগুলো
হ্যাঁ, ভোগে ফেলে দেয়।
হুম, এই খোলা আর ভিতরেরটা খাওয়া যাবে না।
এই দেখেন
না,
ভিতরেটা কিছু নেই, সব খোলাই।
এলে টক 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 লাগে।
ভিতরে মনে করেন এইটা আছে।
হুম,
এখন এই
আপনাদের এলাকার পরিবেশ পরিস্থিতিটা যদি দেখাই, এই মাকাল ফল গাছ কত বছর বলছেন?
মেলা বড়।
চল্লিশ বছর
চল্লিশ বছর বয়স।
এখানে আমি থাকি এখন মায়ের কাছে, মায়ের চরণে। আজ এই তিরিশ বছরে এই গাছটা, এই মাকাল ফল গাছটা হয়েছে, লাগানো হয়েছে। ইন্দ্রজিৎ গোসাই লাগাইছিল, ওর কাছে আমরাও ছিলাম, থাকতাম সে সময় থেকে, ওর পাশে থেকে মনে করেন সব লাগানো বাগান লাগাইছি। তো দেখতে ফলটা খুব ভালো লাগে, সেই জন্যেই ডাল ওই কাঠ কিছু দেখা যাচ্ছে ওই ফল নিয়ে যায় যারা কবিরাজি করে তারাও নিয়ে যায়, আবার কিছু দেখা দেখার জন্যে নিয়ে যায়। নিয়ে গিয়ে ওরা দেখা যাচ্ছে নিয়ে গেল, ওরা যে কাজে না গেলে তো কাজ হবে তো বটেই, কাজের গাছের কোনো মা মায়ের আছে নাকি? আচ্ছা, আমার নাম শ্রীপদ গাইন।
আপনার নাম?
আমি এখানে।
আমরা একদম অরিজিনাল গাছের গোড়া থেকে আপনাদেরকে আমরা একটু যদি দেখাই সে মাখাল ফল।
বানাই এটা আমরা বলতে পারবো না, তার কারণ অনেকে নিয়ে যায়, এইটাই আমরা জানি। তাছাড়া
দাদা চলে গিয়েছেন, আসেন। আমরা আরেকটি গাছের ফল আরেকটি দেখানোর চেষ্টা করি। এখানে একটি দুইটি দেখেন শিকড়েই শিকড়েই রয়েছে গাছগুলো। আমরা গাছের পরে দাঁড়িয়ে আছি। এটা হুমোদার সেই বিল, যশাইখালির বেত বাগান।